Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের দিন আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারে history থেকে বিদ্রোহ ও ব্রিটিশ রাজ আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ, এখান থেকে আমি তোমাদের থ্রি মার্কস এবং ফোর মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদের চারটে চ্যাপ্টারের ভাগ আছে। প্রথম চ্যাপ্টার থেকে আলিগড় আন্দোলন, মুসলিম লীগ ও হিন্দু মহাসভার উদয় থ্রি মার্কস আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের ফোর মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে এখান থেকেই আমি তোমাদের এইট মার্কসের কোশ্চেন দিয়ে পরের চ্যাপ্টারে আবার চলে যাব। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, মুসলিম লীগের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। ভূমিকা: মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ভারতীয় ইতিহাসে এক নতুন রাজনীতির জন্ম দিয়েছিল, তা হলো সাম্প্রদায়িকতা। মুসলিম লীগ প্রতিষ্ঠার গুরুত্ব, সাম্প্রদায়িক ঐক্য প্রতিবন্ধকতা। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধ সংগ্রামের পথে বাধা সৃষ্টি করে। মুসলিম লীগের অন্যতম উদ্দেশ্যই ছিল তরুণ মুসলিম বুদ্ধিজীবীদের জাতীয় কংগ্রেসে যোগদান থেকে বিরত রাখা। এর ফলে ভারতীয় জাতীয় আন্দোলনগুলি দুর্বল হয়ে পড়ে। নেক্সট দু নম্বর পয়েন্ট, পৃথক রাজনৈতিক পথ। মুসলিম লীগের গঠন ভারতীয় মুসলিম মুসলমান সম্প্রদায়কে জাতীয় রাজনীতির মূলধারা থেকে সরিয়ে নিয়ে গিয়ে কেবল মুসলিম স্বার্থকেন্দ্রিক রাজনীতিতে উৎসাহিত করে। জাতীয় কংগ্রেসের হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের প্রতিনিধিত্বের দাবিকে লীগ নস্যাৎ করে দেয়। মুসলিম লীগের বিভিন্ন কার্যকলাপে সাম্প্রদায়িক বিভেদ নীতি সৃষ্টি হলে ব্রিটিশেরা সেই সুযোগে সদ্ব্যবহার করে জাতীয় আন্দোলনকে দানা বাঁধতে দেয়নি। নেক্সট, বিচ্ছিন্নতাবাদী তত্ত্বের উদ্ভব। লীগ মনে করত যে ভারতবাসীকে একটি জাতিতে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। লীগের ধারণা হিন্দু ও মুসলমান দুটি পৃথক সত্তা, যাদের মধ্যে ঐক্যের কোনো সম্ভাবনাই নেই। এই তত্ত্ব ভারতীয় রাজনীতির পক্ষে মোটে সুখকর হয়নি। লীগের প্রচ্ছন্ন মদতে সাম্প্রদায়িক বিদ্বেষ প্রসারের জন্য মুসলমানদের মধ্যে বিভিন্ন ইশতেহার বিলি করা হয়। এই ইশতেহারগুলিতে তীক্ষ্ণ ভাষায় হিন্দুত্ববাদের বিরোধিতা করা সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ে।
চার নম্বর পয়েন্ট, অভিজাত মুসলিমদের প্রাধান্য। মুসলিম লীগের প্রতিষ্ঠাতায় বাঙালি মুসলমানরা মূল উদ্যোগ নিলেও বাংলা থেকে এই লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। বোম্বাই বোম্বাই প্রেসিডেন্সি শিক্ষিত মুসলিম সম্প্রদায় ও মুসলিম লীগের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। লীগে মূলত উত্তর ভারতের অভিজাত মুসলিমদেরই প্রাধান্য বজায় ছিল। মূল্যায়ন। আলিগড় আন্দোলনের উত্তরসূরিরা দীর্ঘদিন ধরে ভারতের বুকে যেভাবে বিচ্ছিন্নতাবাদ ও ব্রিটিশের প্রতি চরম আনুগত্যের প্রবণতা দেখিয়ে আসছিল, মুসলিম লীগের প্রতিষ্ঠার পর তার চরম প্রকাশ ঘটতে শুরু করে। নেক্সট কোশ্চেনে যাচ্ছি, ভারতীয় হিন্দু মহাসভার ওপর সংক্ষিপ্ত আলোচনা করো। মুসলিমদের মুসলিম আলোচনা ভূমিকা। মুসলিমদের আলোচনা নির্বাচনের দাবি মেনে নিয়ে মর্লে মিন্টো সংস্কার আইন পাশ হলে হিন্দু গোষ্ঠী অখিল ভারতীয় হিন্দু মহাসভা গঠনে তাগিদ অনুভব করে। এলাহাবাদে অনুষ্ঠিত এক সভায় অখিল ভারতীয় হিন্দু মহাসভা প্রতিষ্ঠিত হয়। অখিল ভারতীয় হিন্দু মহাসভা প্রেক্ষাপট। উনিশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে মননশীল সাংস্কৃতিক আন্দোলনের ভাবাদর্শগত অনুপ্রেরণায় মূলত হিন্দু পুনর্জীবন নামে পরিচিত পায়। হিন্দু ধর্মীয় ইতিহাস এবং প্রতীক চিহ্নের মাধ্যমে মূলত এই ভাবাদর্শ গড়ে গড়ে উঠতে শুরু করে। এই পুনর্জীবনের মূলে ছিল হিন্দু সভ্যতার গৌরবময় অতীত। বেদ প্রচারক স্বামী দয়ানন্দ সরস্বতী বৈদিক মত পুনঃপ্রতিষ্ঠার জন্য বোম্বেতে আর্য সমাজ গঠন করে। মহারাষ্ট্রের বালগঙ্গাধর তিলকের উদ্যোগে হিন্দুদের দেবতা গণেশকে ঘিরে গণপতি উৎসব শুরু হয়। পাশাপাশি তিলকের উদ্যোগে মারাঠা বীর শিবাজি মহারাজের অভিষেককে স্মরণ করে শিবাজি উৎসব পালন শুরু হয়। ব্রিটিশ অযোধ্যা ও উত্তর পশ্চিম প্রদেশে সরকারি ক্ষেত্রে ফার্সির পরিবর্তে উর্দু ভাষা চালু করে। এর প্রতিক্রিয়া রূপে উত্তর পশ্চিম প্রদেশ ছাড়াও মধ্যপ্রদেশ ও বিহারেও হিন্দি ভাষা প্রচলনের দাবিতে আন্দোলন গড়ে ওঠে। প্রতিষ্ঠা। লাল চাঁদ এবং ইউএন মুখার্জি পাঞ্জাব হিন্দু সভা গড়ে তোলেন। এর পরবর্তী কয়েক বছরের মধ্যে পাঞ্জাবের বাইরে যুক্তপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, বাংলা ও বেড়ার এবং বোম্বে প্রেসিডেন্সি কিছু হিন্দু সভা গড়ে ওঠে। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে হরিদ্বার, লখনৌ এবং দিল্লিতে অখিল ভারত হিন্দু সভার পর কয়েকটি প্রস্তুতিমূলক অধিবেশন বসে। পরে মদন মোহনের মালবের মালব্যের উদ্যোগে হরিদ্বারের কুম্ভ মেলায় প্রতিষ্ঠিত হয় অখিল ভারত হিন্দু সভা। পরবর্তী সময় হিন্দু সভার ষষ্ঠ অধিবেশনে মনীন্দ্রচন্দ্র নন্দীর সভাপতিত্বে অখিল ভারত হিন্দু সভার নাম হয় অখিল ভারত হিন্দু মহাসভা। উদ্দেশ্য।
ও কর্মসূচি। হিন্দু মহাসভার মতাদর্শ হিসাবে হিন্দু সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্য রক্ষার কথা বলা হয়। হিন্দু মহাসভা ভারতীয় বর্ণ ব্যবস্থা এবং অস্পৃশ্যতাকে সমর্থনকারী নীতিগুলির বিরোধিতা করে। এছাড়া প্রতিষ্ঠার পর হিন্দু মহাসভা আইনসভাতে মুসলিম লীগের আলাদা নির্বাচনের দাবি বিরোধিতা করে। পাশাপাশি আইনসভা সহ বিভিন্ন প্রশাসনিক পদগুলিতে আরও বেশি সংখ্যায় হিন্দুদের নিয়োগ করার দাবি তোলে। হিন্দুদের সর্বাঙ্গীন ব্যবস্থার উন্নতির ঘটনার জন্য বিশেষত শিক্ষা ও সেবামূলক ক্ষেত্রে হিন্দুদের প্রতি বিশেষ উদ্যোগ নেয় হিন্দু মহাসভা। কর্মসূচি হিসাবে হিন্দু মহাসভা হিন্দু জনগণের সঙ্গে হিন্দি ভাষার মেলবন্ধন উদ্যোগী হয়। এছাড়াও হিন্দু মহাসভা গোরক্ষা আন্দোলন, আর্য সমাজের শুদ্ধি আন্দোলনের প্রসার এবং নিম্নবর্ণের হিন্দু সমাজের নানা উন্নয়ন কর্মসূচি গ্রহণ করে। কার্যাবলী। হিন্দু মহাসভা সাইমন কমিশনকে বয়কট করেছিল। পরে পুনা চুক্তিতে হিন্দু মহাসভার সদস্যরা গান্ধীজির পক্ষে সমর্থন জানায়। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হলে এই সভার কিছু সদস্য বিদেশি দ্রব্য বর্জন ও স্বদেশি দ্রব্যের প্রচার চালান। আইন অমান্য আন্দোলন থেকে দূরে সরে থাকলেও হিন্দু মহাসভা ব্রিটিশ শাসনেরও ব্রিটিশ সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করেন। প্রথম দিকে হিন্দু মহাসভা ভারতীয় জাতীয় কংগ্রেসের ভিতর থেকে ব্রিটিশ রাজ্যের বিরোধিতা করেছিল। উনিশশো তিরিশের শতক উনিশশো তিরিশের দশক বিনায়ক দামোদর সাভারকরের নেতৃত্বে হিন্দু মহাসভা একটি স্বতন্ত্র দল হিসাবে আত্মপ্রকাশ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে এই সভা প্রাদেশিক ও কেন্দ্রীয় আইন পরিষদে যোগদান যোগ দেয়। মূল্যায়ন। মুসলিম সম্প্রদায়ের স্বার্থ রক্ষার জন্য স্যার সৈয়দ আহমেদের প্রচেষ্টা থেকে শুরু করে মুসলিম লীগ প্রতিষ্ঠা পর্যন্ত যে সুদীর্ঘ সময় ধরে মুসলমান সম্প্রদায়ের স্বার্থ রক্ষার প্রচেষ্টা দেখা যায়, তার প্রতিক্রিয়া রূপে হিন্দু মহাসভা প্রতিষ্ঠা হয়। নেক্সট যাচ্ছি, খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণগুলি সংক্ষেপে লেখো। ভূমিকা। তুরস্কের তথা খলিফার হারানো মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে খিলাফত আন্দোলন শুরু হয়। আবার তুরস্কে খলিফাতন্ত্রের অবসান ঘটলে ভারতে খিলাফত আন্দোলনের সমাপ্তি ঘটে। খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণ। হিংসার অনুপ্রবেশ। এই আন্দোলনে শেষ পর্যন্ত অহিংস ছিল না। মালাবারের মোপলা বিদ্রোহের মতো হিংসাত্মক ঘটনা ঘটেছিল। আন্দোলনের শুরু থেকেই এক শ্রেণীর উলেমা, মোল্লা ও মুসলিম সাম্প্রদায়িক গঠন সংগঠনগুলি মৌলবাদী প্রচার চালিয়ে বিচ্ছিন্নতাবাদ ও বিভেদ নীতি বিভেদ সৃষ্টিতে ইন্ধন দেয়, যার পরিণতি হিসাবে বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। স্বামী শ্রদ্ধানন্দ ধর্মান্ধ মুসলমান আততায়ীর হাতে প্রাণ হারান। ঢাকা, দিল্লি, পাটনা এবং রাওয়ালপিন্ডি সহ বেশ কয়েকটি জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে।
দু নম্বর পয়েন্ট, স্বরাজ্যের দাবির উপেক্ষা। বেশিরভাগ মুসলমান নেতৃবর্গ খিলাফত প্রশ্নের সমাধান নিয়ে বেশি ব্যগ্র ছিলেন। তাদের কাছে স্বরাজ্যের দাবি উপেক্ষিত হয়। তারা স্বরাজ্যের দাবিকে কেবল রাজনৈতিক কৌশল হিসাবে ব্যবহার করেছিলেন। ভারতে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে দেশের স্বাধীনতা লাভের মতো কোনো মহত্তর উদ্দেশ্য নিয়ে খিলাফত আন্দোলন গড়ে ওঠেনি। খলিফার জনপ্রিয়তার প্রভাব। খলিফা তথা মুসলিম জগতের ধর্মগুরু নিজেই দেশের জনপ্রিয়তা হারাতে শুরু করেছিল। এ ব্যাপারে ভারতের খিলাফত নেতৃবর্গ জানতেন না। এই চরম সত্য উন্মোচিত হয় যখন দেখা যায় কামাল পাশার নেতৃত্বে তুরস্কে খলিফাতন্ত্রের অবসান ঘটে। সাম্প্রদায়িক বৃদ্ধি। গান্ধীজির হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক ঐক্য গড়ে তোলার লক্ষ্যে খিলাফত আন্দোলন সমর্থন জানালেও শেষ পর্যন্ত সাম্প্রদায়িক ঐক্য গঠন মরীচিকার মতো হারিয়ে যায়। সংকীর্ণতা। খিলাফত আন্দোলন একদিকে মুসলমানের ভিতরকার দ্বন্দ্ব, বিবাদ ও সংঘাতকে প্রকাশ্য নিয়ে আসে, অপরদিকে আন্দোলনকারীরা তুরস্কের সুলতানের স্বার্থরক্ষায় উদ্যোগ নিয়ে সংকীর্ণ মনোভাবের পরিচয় দেন। আসলে রক্ষণশীল মৌলবী ও মোল্লারা খিলাফত আন্দোলনের মূল প্রচারক হওয়ায় সংকীর্ণতা প্রশ্রয় পায়। মূল্যায়ন। ভ্যাটিকান সিটিতে পোপের ওপর অন্যায় করা হলে সারা বিশ্বে ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মবিশ্বাসে যেমন আঘাত লাগে, তেমন তুরস্কের খলিফার অপমানে ভারতের মুসলমানরা অপমানিত বোধ করেছিল। এতে অন্যায় কিছু নেই, কিন্তু অন্যায় যেটা তা হলো স্বদেশ ভূমির মুক্তি চিন্তাকে পাশ কাটিয়ে শুধুমাত্র খলিফার মুক্তির চিন্তায় বিভোর থাকা। নেক্সট যাচ্ছি চার নম্বর, লখনৌ চুক্তি সংক্ষেপে সংক্ষেপে লেখো। ভূমিকা। জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে চলাকালীন চরমপন্থী নেতা তিলকের নেতৃত্বে কংগ্রেস ও মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগের মধ্যে এক চুক্তি হয়, যার নাম লখনৌ চুক্তি। কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যকার যাবতীয় মতাদর্শগত বিভেদকে দূরে সরিয়ে রেখে পুনরায় ঐক্যবদ্ধ হওয়ার লক্ষ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। লখনৌ চুক্তি পটভূমি। তিলক কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মিলনের উদ্যোগ নেয়। অপরদিকে জিন্না তুরস্কের খলিফার বিরুদ্ধে ব্রিটিশের ভূমিকা ক্ষুব্ধ হয়ে কংগ্রেসের সঙ্গে আপোষের প্রয়োজন অনুভব করেন। ফলে কংগ্রেস ও মুসলিম লীগ একজোট হওয়ার উদ্যোগে দুটি দল সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের বিষয়ে পারস্পরিক সমঝোতার নীতি গ্রহণ করে। লখনৌ চুক্তি শর্তাবলী। কংগ্রেস মুসলিম লীগের পক্ষ থেকে ব্রিটিশ সরকারের কাছে কিছু দাবি পেশ করা হয়।
কেন্দ্রের হাতে থাকবে বৈদেশিক, রাজনৈতিক ও সামরিক বিভাগ, আর থাকবে শুল্ক, তার, ডাক ও রেল দপ্তর। প্রাদেশিক আইন পরিষদের হাতে কর চাপানো ও ঋণ গ্রহণের ক্ষমতা থাকবে। প্রাদেশিক শাসনকর্তা অর্থাৎ লেফটেন্যান্ট গভর্নরের আইন পরিষদে অর্ধেক সদস্যগণকে নির্বাচিত সদস্যদের মধ্য থেকে অন্তর্ভুক্ত করতে হবে। প্রাদেশিক আইন পরিষদে নির্দিষ্ট হারে মুসলমানদের জন্য আসন সংরক্ষণ ও সেগুলিতে আলাদাভাবে নির্বাচন করতে হবে। নেক্সট, কেন্দ্রীয় আইন পরিষদে তিনের বাই পাঁচ অংশ ভোটের মাধ্যমে নির্বাচিত করতে হবে, যার মধ্যে একের তিন অংশ আসন মুসলমানদের জন্য সংরক্ষণ এবং সেগুলি আলাদাভাবে নির্বাচন করতে হবে। তিন নম্বর পয়েন্ট, ভারত সচিবের বেতন বেতন ব্রিটিশ রাজত্ব থেকে নিতে হবে তা এবং তার দুই সহকারীর মধ্যে একজন হবে ভারতীয়। চার নম্বর, অন্যান্য ব্রিটিশ ডোমিনিয়নের মতো ভারতকে একই মর্যাদা দিতে হবে। পাঁচ নম্বর, সামরিক বাহিনীতে ভারতীয়দের আরও বেশি সংখ্যায় নিয়োগ করতে হবে। গুরুত্ব, সুরত সুরাট কংগ্রেসের তিক্ততা ভুলে দীর্ঘ সময়ের পর নরমপন্থী ও চরমপন্থীর মিলন ঘটে। অ্যানি বেসান্ট ও বালগঙ্গাধর তিলকের উদ্যোগে সারা দেশে শাসন সংস্কার প্রবর্তন প্রচার চালানো হয়। তিলক প্রতিষ্ঠিত Indian Home Rule League Karnataka, Bombay, Maharashtra ও মধ্যপ্রদেশে এবং অ্যানি বেসান্ট প্রতিষ্ঠিত হোম রুল লীগ ভারতের অন্যান্য জায়গায় অবহেলিতদের ভাষা ও পেশা পেশা সমস্যাকে কংগ্রেসি আন্দোলনের কর্মসূচিতে সামিল করানোর প্রচেষ্টা চালায়। দু নম্বর, সাম্প্রদায়িক সাংবিধানিক দাবিকে কেন্দ্র করে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে এক সমঝোতা হয়, যাতে মোহাম্মদ আলী জিন্নাই মূল উদ্যোগকারীর ভূমিকা নেয়। সামরিকভাবে হলো হিন্দু মুসলিম ঐক্য স্থাপিত হয়েছিল। বিশ্বযুদ্ধজনিত পরিস্থিতির কারণে কোণঠাসা ব্রিটিশের কাছে এই চুক্তি কিছুদিনের জন্য হলেও আশঙ্কা ও দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সমালোচনা, লখনৌ চুক্তিতে উত্তর ভারতের মুসলমানদের স্বার্থ রক্ষা করতে গিয়ে বাংলা ও পাঞ্জাবের মুসলমানদের স্বার্থ অবহেলিত হয়। তাই দেখা যায় যে বাংলার মুসলিম নেতা নবাব আলী চৌধুরী ও চুক্তির প্রতিবাদ জানিয়ে বাংলা প্রেসিডেন্সির মুসলিম লীগ সভাপতি পদ থেকে সরে দাঁড়ান। দু নম্বর পয়েন্ট, এই চুক্তির ফলে পাঞ্জাব মুসলিম লীগ ভেঙে যায়। মাদ্রাজের সমা তামিলভাষী মুসলমানরা এই চুক্তির বিরোধিতা করেন এবং বোম্বাইতে লীগের প্রাদেশিক শাখার সভাপতি সর্দার সাহেব মুসলমান কাসিম মিয়া জিন্নার বিরোধিতা করেন। তিন নম্বর পয়েন্ট, এই চুক্তি ছিল শিক্ষিত ও বিত্তশালী হিন্দুর সঙ্গে শিক্ষিত ও বিত্তশালী মুসলমানের বোঝাপড়া। সাধারণ হিন্দু মুসলমানকে এই চুক্তির মধ্যে দিয়ে ঐক্যের বাঁধনে আবদ্ধ করার কোনো চেষ্টা করা হয়নি। মূল্যায়ন, ব্রিটিশ সরকারের তরফে ভারত সচিব মন্টেগু বাধ্য হয়ে এক ঘোষণায় জানান যে ইংরেজ সরকার ভারতে একটি দায়িত্বশীল সরকার গঠন করার লক্ষ্যে ধীরে ধীরে স্বায়ত্তশাসন দান করবেন। এই সূত্র ধরেই মন্টেগু চেমসফোর্ড সংস্কার কিছু রদবদল ঘটিয়ে সরকার লখনৌ চুক্তি মেনে নেয়। নেক্সট যাচ্ছি খিলাফত আন্দোলনের গুরুত্ব। ভূমিকা: কোনো আন্দোলনকে সম্পূর্ণরূপে নিষ্ফল ও গুরুত্বহীন বলা চলে না। খিলাফত আন্দোলনের ক্ষেত্রে একথা খাটে। খিলাফত আন্দোলনের গুরুত্ব। ব্রিটিশ বিরোধিতা আলী আলিগড় আন্দোলনের প্রাক্কালে স্যার সৈয়দ আহমেদ মুসলিম সম্প্রদায়কে ব্রিটিশের প্রতি অনুগত থাকার উপদেশ দিয়েছিলেন। এক্ষেত্রে তার মুখ যুক্তি ছিল যে ব্রিটিশের প্রতি আনুগত্য দেখালে সরকার মুসলমানদের সার্বিক উন্নয়নের হাত বাড়িয়ে দেবে। কিন্তু খিলাফত আন্দোলনের ঠিক এর উল্টোটাই হয়। তুরস্কের সুলতান তথা খলিফার হারানোর মর্যাদা ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে মুসলমানরা ব্রিটিশ বিরোধী খিলাফত আন্দোলনে গড়ে তোলে। ওয়াবি ও ফরাজি আন্দোলনের পর এই প্রথম মুসলমান সম্প্রদায়ের মধ্যে তীব্র ব্রিটিশ বিরোধী ধরা পড়ে এবং আপোষহীন মনোভাবের পরিচয় মেলে। দু নম্বর, ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতায় খিলাফত আন্দোলনে গান্ধীজি তথা কংগ্রেসকে ব্রিটিশের ডিভাইড অ্যান্ড রুল নীতিতে ব্যর্থ করতে এবং ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার সুযোগ এনে দেয়। গান্ধীজি এ প্রসঙ্গে নিজেই বলেছিলেন যে হিন্দু মুসলিম ঐক্যের এমন সুযোগ আগামী একশো বছরে আর আসবে না। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের পর এই প্রথম হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলন সাম্প্রদায়িক ঐক্যের নিদর্শন তৈরি করে। খিলাফত বিষয়টি আন্দোলনের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছিল। তবে একথা ঠিক যে ভাষাগত, অঞ্চলগত, শ্রেণীগত, সম্প্রদায়গত ইত্যাদি নানা ভাগে বিভক্ত ভারতীয় মুসলমান সম্প্রদায়কে খিলাফত খিলাফত এ এই একটি মাত্র বিষয়কে ঐক্যবদ্ধ করে তুলতে পেরেছিল। তিন নম্বর পয়েন্ট, নেতা হিসাবে গান্ধীজির জনপ্রিয়তা বৃদ্ধিতে খিলাফত আন্দোলনের মধ্যে দিয়ে গান্ধীজির জাতীয় ভাবমূর্তি অনেক বেশি গ্রহণযোগ্য ও সার্বজনীন হয়ে ওঠে। জাতির নেতা হিসাবে তিনি মুসলিম সম্প্রদায়কে পাশাপাশি নরমপন্থী ও আমূল সংস্কারপন্থী উভয় গোষ্ঠীর কাছে ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে। ইতিপূর্বে রাউলাট সত্যাগ্রহের মধ্যে দিয়ে কংগ্রেসের ভিতরে গান্ধীজির নেতৃত্বে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল। খিলাফত আন্দোলনের নেতৃত্বদানের পর থেকে নেতা হিসাবে গান্ধীজির জনপ্রিয়তা বাড়তে শুরু করে। চার নম্বর পয়েন্ট, গণমুখিতায় বস্তুতপক্ষে অসহযোগ আন্দোলনের ফলে ভারতীয় স্বাধীনতা সংগ্রাম যে গণ আন্দোলনে পরিণত হয়েছিল তার কৃতিত্ব হিসাবে খিলাফত আন্দোলনকে অবদানকেও অস্বীকার করা যায় না। খিলাফত আন্দোলনের সূত্র ধরে জাতীয় আন্দোলন মুসলমানদের মুসলিমদের অংশগ্রহণ বেড়েছিল। বিশেষত শহরাঞ্চলে জাতীয় আন্দোলনে মুসলিম অংশগ্রহণের দিকে চোখে ধরা পড়ার মতো।
মূল্যায়ন। খিলাফত আন্দোলনের হাতে হিন্দু মুসলিম ঐক্য সামরিকভাবে গড়ে উঠল। পরবর্তী সময় ধর্ম নিরপেক্ষতা বিনষ্ট হয়েছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে এখান থেকে যে কোশ্চেন অ্যান্সার দিলাম ফোর মার্কসে তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে এইট মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।